ফিলিস্তিনি দেখবেন ওই সকল মানুষদেরকে বিভিন্ন দেশ থেকে বলে আমরা তোমাদের সঙ্গে আগেও আছি এখনো আছি। এইটা বলে, বলছে না বলে না? আমরা তোমাদের সঙ্গে আগেও ছিলাম এখনো তোমরা আছি, খালি পিছন থেকে বলে আমরা আছি আমরা আছি। আমি জানি না এই আওয়াজটা সেখানে পৌঁছবে না আল্লাহর কাছে পৌঁছাই। আল্লাহ তুমি ফিলিস্তিনি মুসলমানের দিলে এমন ইমান দাও তারা যেন কারো উপর ভরসা না করে, তারা যেন এক তোমার উপর ভরসা রেখে লড়াই করে যায়। জীবনের প্রাণবায়ু থাকা পর্যন্ত মুসলমান লড়াই করে যাবে, বাতিলের কাছে মাথা নত করবে না। ঠিক কিনা বলো? বাতিলের কাছে মাথা নত করবে না। আমরা আফগানিস্তানকে দেখেছি বছরের পর বছর লড়াই করছে, বছরের পর বছর লড়াই করেছে, বিজয়কে দিয়েছেন আল্লাহ দিয়েছেন, এমন বিজয় দিয়েছেন এখন বিশ্বের মোড়লরা তাকায় থাকে আফগানিস্তানের মুদ্রার দাম এত বেশি। বিশ্বের মধ্যে সব থেকে আফগানিস্তানের মুদ্রার দাম বর্তমানে সব থেকে বেশি। এত মার খাওয়ার পরও, এত কিছু হওয়ার পরও মুসলমানদের মুদ্রার দাম বর্তমানে বেশি হওয়ার পিছনে কারণ হলো আফগানিস্তান আমেরিকার উপর ভরসা করে নাই, কোনো আরব বিশ্বের উপর, মধ্যপ্রাচ্যের উপর ভরসা করে নাই, কার উপর ভরসা করে নাই। আফগানিস্তান ভরসা করেছিল কেবল কার উপর? জোরে আওয়াজ দিয়ে বলো মুসলমান, কার উপর? আল্লাহর উপর ভরসা করেছিল। আজকের মধ্যপ্রাচ্য দেশগুলি কি বলে জানেন? দেশগুলি কি বলে? আমরা তোমাদের সঙ্গে আছি। অথচ মধ্যপ্রাচ্য যে বিষয়টা আছে দেখবেন, এদের থেকে তেল নিয়ে এই যে বিমানে যুদ্ধ করে না, যুদ্ধ বিমান দেখছেন তো আপনারা, ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখছেন না? ইসরায়েলরা বিমান দিয়ে যে যুদ্ধ করে, এই যুদ্ধে এক একটা বিমানে কম পক্ষে তিরিশ হাজার, কত কত তিরিশ হাজার তিরিশ হাজার টন না সরি তিরিশ হাজার লিটার এক ঘন্টায় এক একটা বিমানের তেল খরচ হয়। কত হাজার? তিরিশ হাজার লিটার। যেটা সব থেকে বড় ওইটাতে পঞ্চাশ হাজার লিটার ঘন্টায় খরচ হয়। পঞ্চাশ হাজার লিটার ঘন্টায় একটা বি এই যে ফাইটার যায়, এই ফাইটারের তেলের খরচ হয়। আর এই তেলগুলি সম্পূর্ণ যায় মধ্যপ্রাচ্য আরব কান্ট্রি থেকে ইসরায়েলে পাঠায়। নাউজুবিল্লাহ বলেন। কসম, আজকের মধ্যপ্রাচ্য দেশগুলি যদি একদিনের জন্য তেল বন্ধ করে দেয়, ইসরায়েল নেস্তানাবুদ হয়ে যাবে। কথা বলো মুসলমান, ঠিক কিনা? আজকে আমাদের মুসলিম মিল্লা আমরা এক হইতে পারি নাই, কাফের বেঈমানরা এক হয়েছে, কিন্তু মুসলমান আমরা এক হইতে পারি নাই, এক হইতে পারি নাই। বড় দুর্ভাগ্য এটা আমাদের।